রাকিবুল ইসলাম।
জি ভাই বলুন, কে বলছিলেন?
জি ভাই, আপনার আইডিতে একটা ভিডিও দেখলাম, সোনাকান্দা, তারপরে শশিনা, তারপরে আরো।
সোনাকান্দা? সোনাকান্দা এটা আবার কই?
হ্যাঁ, সোনাকান্দা দরবার শরীফ।
এটা কোথায়?
তারপরে এগুলো নিয়ে যে আপনি ভিডিও ছাড়ছেন।
ভিডিওতে এটা দেখছেন আপনি? সোনাকান্দার কথা তো আমি বলছি না, সোনাকান্দা তো আমি চিনি না,
হ্যাঁ, তাহলে শশিনা, হ্যাঁ, শশিনা, তারপরে আর কি কি বললেন ভিডিওতে আপনি এরকমের কটূক্তিমূলক ভিডিও কি জন্যই করেন?
সোনাকান্দা আমি বলছি নি। হ্যাঁ, সোনা, হ্যাঁ হ্যাঁ, কীরকম কটূক্তিমূলক ভাই? কেউ যদি ভুল করে, বেদাত করে, মানুষ বিভ্রান্ত হয়, তাহলে সেই বিষয়ে সচেতন করাটা কি অপরাধ?
হ্যাঁ, আচ্ছা, অপরাধ না, ঠিক আছে, বুঝলাম।
হুম, জি,
হ্যাঁ, বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত, তারপরে এগুলা বেদাত। তো আপনি বক্তব্যের মাধ্যমে হ্যাঁ, আপনি বক্তব্যের মাধ্যমে আপনি কি বুঝাইতে চাইতেছেন যে ফ্রেন্ডদের মাঝখানে বা ফেসবুক যারা অনলাইনে আছে তারা, আপনি তো একটা ভিডিওতেই করলেন যে ঈদে মিলাদুন্নবী পালন করা, দাঁড়াইয়া মিলাদ পড়া, আর মসজিদে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করা, এগুলা এক।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, হুম
এগুলা কি আপনি একটা আলেম হয়ে এরকমের কথা বলতে পারেন?
হুম, এটা কি আমি বলছি নাকি? অনেক কিয়াস থেকে মাসজিদে প্রস্রাব করা উত্তম, এটা কি আমি বলছি?
এটা তো আপনি বলছেন। আপনি আপনি বলছেন না, এগুলা কি না আলেমদের মুখে এগুলা কি মানায় যে মসজিদে?
অনেক না, আলেমদের মুখে এগুলো মানায় না, না এগুলো বললে কি তার মানে সে খারাপ মানুষ?
না, খারাপ মানুষ না, ঠিক আছে।
আলেমদের মুখে মানায় না।
যার বুঝ জ্ঞান, যার বুঝ জ্ঞান আছে সে কি বলতে পারে যে মসজিদে দাঁড়াই দাঁড়াই যায় প্রস্রাব করো?
দাঁড়ায়া করবো না বৈশা করবো ওইটা তো বলি নাই, বা ওইটা তো পরের বিষয়। আপনি দাঁড়ায়া করেন বৈশা করেন সেটা পরের বিষয়। কিন্তু কেউ যদি বলে এই কথা যে অনেক কিয়াস থেকে মাসজিদে প্রস্রাব করা উত্তম, বৈশা হোক আর দাঁড়ায়া হোক, তাহলে তো সে আর আলেম না, ঠিক না? তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো এরকম কথা বললেন, তাহলে কি এখন আবু হানিফা আলেম না?
আলেম, ঠিক আছে, কিন্তু আপনি, হ্যাঁ,
মানে ভালো আলেম না আবু হানিফা? তাহলে ভালো আলেম না? তাহলে আবু হানিফা ভালো আলেম না খারাপ মানুষ?
ভালো আলেম না, তাহলে আমরা মানে তার পার ধুলার ধুলার পরিমাণ সমান আমরা হইতে পারি না কেউই।
তাহলে আবু হানিফাই তো এই কথাটা বলছে, আপনি তো আগে বলে আসলেন, আপনার আগের কথা পরের কথা তো মিলল না ভাই। আপনি তো আগে বললেন যে আলেমদের মুখে এই ধরনের কথা কিভাবে আসে, তাইলে তো এখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করতে হবে যে আপনি কেমন আলেম ছিলেন, আপনি এই ধরনের কথাবার্তা বলেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো বলছে এই কথা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপরে আপনিও আলেম।
এটা আচ্ছা কেন? এটা যদি আমরা এ করি তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এটা ভুল বললেন যে অনেক কিয়াস থেকে যারা অজায়গায় কিয়াস করে, কোরআন হাদিসের বিরুদ্ধে কিয়াস করে, হাদিসের বিরুদ্ধে কিয়াস করে, নিজে নিজে কিয়াস করে, ইবাদত আবিষ্কার করে, ভুলভাল যারা কিয়াস করে, তাদের কিয়াস মাসজিদে, তাদের কিয়াসের তুলনায় মাসজিদে প্রস্রাব করা থেকে উত্তম।
হ্যাঁ। আচ্ছা, যে জায়গা থেকে বলছেন আপনার এই হাদিসটা কোন জায়গায় আছে?
আবু হানিফা কি এই কথাটা বইলা কি তার মান কমে গেছে, বা তাকে কি আপনি গালি দিবেন এখন?
না না আপনি, না না আপনি শোনেন, আপনি শোনেন। আপনি আপনি এই যে কোন কিতাব থেকে এটা করছেন কিয়াস? কোন কিতাব থেকে?
কোন কিতাব থেকে বলছে এটা দেখাইলে কি আপনি ঈদ মিলাদুন্নবী ছাড়বেন? বললে এখনই আমি দেখাবো।
হ্যাঁ, আপনি আপনি এখন পাঠাবেন আপনারটা তো আমি দেখতে।
ঈদ মিলাদুন্নবী ছাড়বেন? এখন না, আমি যে আপনাকে ভিডিওতেই বলবো, আপনাকে আমি ভিডিওতেই বলে দিব কিতাবের নাম।
হ্যাঁ,
যদি বলি তাহলে কি হবে, সেটা তো আমার ফায়দা কি বললে আপনাকে?
হ্যাঁ, হ্যাঁ। কি হবে? আপনার না, আপনার একারটা তো ওই মানে কোরআন হাদিস সবকিছু খুঁজা তারপরে বিস্তারিতভাবে আপনারটা যদি সঠিক হয় তাহলে আপনার মাসলাকে আমি যাব।
হ্যাঁ,
আর আপনি, আমি যদি দিতে পারি তাহলে আমার মাসলাকে আপনার আসতে হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, সহি মাসলাকে আসার জন্যই তো আমাদের আন্দোলন। তো এখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কথা কোথায় বলছেন, এটা আপনাকে দিলে পরে ফায়দাটা কি হবে এটা আমি জানতে চাচ্ছি। এখন তো আপনি জানেন না কোথায় বলছে। এখন যদি আমি আপনাকে জানাই যে এটা উনি কোন জায়গায় বলছে, বললে কি ফায়দা হবে আপনাকে বললে?
হ্যাঁ, কোথায় কোথায় বলছেন জানি না, ফায়দাটা কি হবে?
আপনি তো এখন যা পরেও তা, তো কি ফায়দা?
এইটা কোন কিতাব, এইটা কোন কিতাবে আছে, কোন জায়গা থেকে উল্লেখ হয়েছে, কে করছে, এটা সহি, এটা সহি, এটা সহি না?
কোন কিতাবে আছে এটা তো আমি আপনাকে রেফারেন্স তো আমার কাছে আছে, রেফারেন্স আমি যদি দেই আপনাকে তাহলে ফায়দা কি হবে, মানবেন কি না বা কি ফায়দা?
ফায়দা কি হবে?
একটা আমি তাহলে বলি আপনাকে, একটা ফায়দা দেই আমি,
হ্যাঁ, আমি বলছি তো, মানার মতো যদি হয়, মানার মতো যদি হয় তাহলে মানবো, এটা যদি সঠিক মানবো, সঠিক হলে
কি মানার মতো হয়? আবু হানিফা বলছে এটা যদি সঠিক হয় তাহলে আপনি মানবেন?
হ্যাঁ, হ্যাঁ মানবো।
হ্যাঁ, আচ্ছা, কি মানবেন?
হ্যাঁ,
ঈদ মিলাদুন্নবী ছাড়বেন?
হ্যাঁ,
ঈদ মিলাদুন্নবী ছাড়বেন?
হ্যাঁ ছাড়বো।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এটা বলছেন, এটা যদি আমি দেখাইতে পারি আপনি ঈদ মিলাদুন্নবী ছাড়বেন?
যদি এটা সঠিক হয় তাহলে আমি ছাড়বো, আর যদি সঠিক না হয়, এটা যদি জাল হয় তাহলে জীবনেও ছাড়তাম না।
আচ্ছা, সঠিক হইলে ছাড়বেন না? আচ্ছা, তো আমি আপনাকে বলি, আপনি তো ঈদ মিলাদুন্নবী ছাড়বেন না, আপনি কষ্ট করে একটা কাজ করবেন।
হ্যাঁ,
আপনার আশপাশে কোনো কওমি মাদ্রাসা আছে?
হ্যাঁ, কওমি মাদ্রাসা আছে।
কি মাদ্রাসা আছে নাম বলেন।
এত ক্যাডেট নুরানি মাদ্রাসা, মার্কাজুল কোরআন মাদ্রাসা।
না, দাওরা বড় মাদ্রাসার নাম বলেন। দাওরা মাদ্রাসা নাই?
না, দাওরা মাদ্রাসা এরকমের নাই।
নাই। আচ্ছা, যাই হোক, ছোটোখাটো যদি হেফজখানাও থাকে, আমি আপনাকে কিতাবের নাম বলে দিচ্ছি, আপনি ইয়ে করবেন, ওই কওমি মাদ্রাসাতে যায় 200 টাকা দান করবেন।
হ্যাঁ। হুম।
আমি দুইটা কিতাবের নাম আপনারা বলে দিই, আপনি 200 টাকা দান করবেন, ঠিক আছে?
হুম।
ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ।
আজকে মাগরিবের পরে 200 টাকা একটা কওমি মাদ্রাসায় যা দান করবেন, আপনি দেখবেন আল কামিল।
কমিয়া,
হ্যাঁ কি কিতাব?
আচ্ছা আচ্ছা, কমিয়া মাদ্রাসায় যা চলে, মানে কমিয়া
আরে তাহলে আপনার লগের কথা কয়ে লাভ নাই, যান। তাহলে আপনার লগের কথা কয়ে লাভ নাই। আপনি যদি 200 টাকা দান করেন কওমি মাদ্রাসায়, তাহলে আমি দলিল দিব, নাহলে আপনাকে দলিল দিব না।
আপনি যে যে আকারে মানে এই আলোচনা ই করছেন, কমিয়া মাদ্রাসায় দান করা আর যাইয়া মনে করেন যে
এদিকে রাখেন ভাই, রাখেন রাখেন, আপনি আর দলিল পাইবেন না, যান। এখন আপনারা খুঁজা দলিল বাইর করেন, আলাউদ্দিন জিহাদিরে যা বলেন এটা দলিল খুঁজে দিতে যান।
এর থেকে আলাদা।
আসসালামু আলাইকুম।